প্রতিমা দেবী ঠাকুরঘর থেকে বেরিয়েই দেখতে পেলেন বাইরের গেট খুলে কাজের মেয়ে রমা ঢুকছে। বারান্দার ঘড়ির দিকে তাকিয়ে তিনি দেখলেন সাতটা বেজে কুড়ি হতে চলল। হ্যাঁ রে রমা, রোজই তোর দেরি। এবার এসেই তাড়াহুড়ো করে কাজ করবি, রান্নার কোনো স্বাদ হবে না, বাড়ি ঘরদোরও ঠিক মতন পরিষ্কার করবি না। তিনি বলতেই থাকেন, রন আর বৌমার বেরোতে দেরি হয়ে যাবে, ওদের কি তোর মতন দেরি করে অফিসে ঢুকলে চলবে? কদিন দেখি, কথা যদি না শুনিস দূর করে দেব। রমা কোনো কথা না বলে বাইরের কাপড় ছেড়ে গিন্নিমার নির্দেশ মতন রান্নাঘর পরিষ্কার করে কাজ শুরু করে দেয়। রমা প্রথমেই চা করে টেবিলে দিয়ে দুটো গ্যাস জেলে রান্না বসায়। ইতিমধ্যেই রন আর শ্রীতমা তৈরি হয়ে নিচে নেমে আসে। সবাই মিলে চা খায়। খানিকক্ষণ বাদে প্রতিমা দেবী ওদেরকে ভাত বেড়ে দিয়ে টিফিন গুছিয়ে দেন। শ্রীতমা রান্নাঘরে এসে রমাকে বলে, আবার তোমার বাড়িতে কিছু অসুবিধা হয়েছে গো রমা? কদিন ধরেই দেখছি তুমি দেরিতে আসছো। রমা বলে, কি বলবো বৌদি, যেদিন তুমি তোমার ছেলেকে দেখতে হোস্টেলে গেছিলে সেদিন শাশুড়ি পড়ে গিয়ে হাত ভাঙে। বাড়ির কাজ তো শাশুড়ি সব করতো, মেয়েকেও দেখতো। আমি সেই অন্ধকার থাকতে থাকতে উঠি, বাসি কাজ সেরে রান্না সেরে চা করে একটু মুড়ি চা খেয়েই শাশুড়ির চা মুড়ি আর মেয়েটার দুধ মুড়ি রেখে তবে তো আসি। এখন আবার পেটেরটাও বড় হচ্ছে, শরীরটাও ঠিক থাকে না সব সময়। বর এখানে থাকলে তবু কিছু সাহায্য করে, তবে এখন কাজের জন্য কদিন হলো কলকাতার বাইরে গেছে, তাই বর বলে কাজটা ছেড়ে দিতে। ওনার একার রোজগারে আমাদের চলে যায়, কিন্তু আমার ইচ্ছে আছে জানো মেয়েটাকে ভালোভাবে পড়াশোনা করাবার, যে আসছে তাকেও ভালোভাবে মানুষ করার। শ্রীতমা বলে, আচ্ছা আমি এখন আসছি রমা, তোমার যদি কোনো সাহায্যের দরকার হয় কোনো সংকোচ না করে আমাকে বলো, কেমন? রমা হেসে মাথা নাড়ে। রমা মনে মনে ভাবে, এ বাড়ির কাজও বেশি না, মাইনেটা ভালোই দেয়। দাদা বৌদি বেরিয়ে গেলে গিন্নিমা তরি তরকারি কেটে দেন, দুপুরে গিন্নিমা যা খান তাকেও তাই দেয়। এছাড়া প্রায় রোজ দিনই টিফিন কৌটো করে ভালো মন্দ পাঠিয়ে দেয় মেয়েটার জন্য।
আর একতলা বাড়ি, তিনটে ঘর, ঝাড়া মোছা, বৌদি ওয়াশিং মেশিনেই জামা কাপড়ও দিয়ে দেয়, শুধু সেগুলো বারান্দায় মেলে দেওয়া আর শুকিয়ে গেলে ঘরে তুলে রাখা। দুপুরে এখানে একটু বিশ্রাম নিয়ে কটা রুটি করে গিন্নিমাকে চা দিয়ে বাড়ি চলে যাওয়া, ব্যাস এই তো কটা কাজ। এই কাজ ছাড়লে চলে? শুধু এই যে গিন্নিমা একটু খিটখিট করে, তাতে আর কি। কয়েকদিন পর রমা ঢুকতে প্রতিমা দেবী বলেন, কাল তোকে বললাম আজ একটু তাড়াতাড়ি আসবি, সেই সাতটা বাজিয়ে ঢুকলি। দূর দূর, কমলার মাকে বলে রেখেছি, একজনকে পেলে তোকে আমি দূর করে দেব। রমা বলে, গিন্নিমা আজ আমার শরীরটা ঠিক আছে ঠিক আছে, কাজ শুরু কর, চটপট হাত চালা, আজ অনেক কাজ। রমা বলে, আজ কি কেউ আসবে? বাপি দাদা আসবে নাকি গো গিন্নিমা? এই তোর অত কথায় কাজ কি রে, তোর কাজ তুই কর। রমা চুপ করে এক মনে কাজ করতে শুরু করে দেয়। ভাবে দেখা যাক কে আসে। রোজকার মতন দাদা বৌদি বেরিয়ে গেলে রমা আনাজের ঝুড়ি গিন্নিমাকে দিয়ে তার সাথে চলে যায়। কাজ সেরে এসে রমা দেখে গিন্নিমা আজ শুক্তো, ডাল, পাঁচ রকম ভাজা, ফুলকপির তরকারি করে চাটনির জোগাড় করে রেখেছেন। রমাকে দেখতে পেয়ে প্রতিমা দেবী বলেন, রমা শোন, ফ্রিজ থেকে ভেটকি মাছ আর চিংড়ি মাছ বার করে রাখ, আর তুই রান্নাগুলো বসা। আমি চিংড়ি মাছের মালাইকারি আর ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারিটা করব। ও আর শোন, পায়েসের জোগাড়টা করে দে তো, আমি বাইরে ইন্ডাকশনে বসাবো। আজ কার জন্মদিন গিন্নিমা? তুমি পায়েস করবে? জন্মদিনের পায়েসই তো তুমি নিজের হাতে করো দেখেছি। আজ আমার জন্মদিন নে, হলো হলো তোর? নে এবার চটপট জোগাড়টা করে দে। রান্না প্রায় শেষের দিকে, সেই সময় কলিং বেল বেজে ওঠে। দেখ তো রমা কে এলো। আরে বৌদি তুমি তুমি এখন? আমি ঠিকই ধরেছি, আজ কারো জন্মদিন, তাহলে আজ তোমার জন্মদিন? ঠিক বলেছি তাই না? তাই গিন্নিমা নিজের হাতে পায়েস রান্না করেছে, অবশ্য মাছের দুটো পদও রেঁধেছে। শ্রীতমা হাসতে হাসতে বলে, আরে আমাকে তো ভিতরে ঢুকতে দাও, এই তো দেখি বক বক করেই চলেছে। মা তোমার হলো? হ্যাঁ বৌমা হয়ে গেছে, তুমি চেঞ্জ করে এসো। আর হ্যাঁ বৌমা এনেছো যেটা বলেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, সোফার উপর রেখে এসেছি। কিছুক্ষণ পর, এসো বৌমা, আমার হাতে হাতে একটু গুছিয়ে দেবে এসো। একটু পরে রমা দেখে বৌদি মাটিতে আসন পেতে একটা বড় থালায় অনেকগুলো বাটি ভর্তি নানান রকম খাবার সাজিয়ে রাখলো, পাশে আরও দুটো ভাতের থালা সাজিয়ে রাখলো। এ কি রমা, তুই কোথায় যাচ্ছিস? জলগুলো আনতে গো। কিন্তু তিনটে থালা সাজালে, আর একজন কোথায় গো বৌদি? গিন্নিমা বলে, আসবে আসবে, তার আগে তুই সোফার উপর যে প্যাকেটটা রয়েছে ওটা আমার ঘরে নিয়ে যা, নতুন শাড়ি ব্লাউজটা পরে আয়। গিন্নিমা, আমি? কিরে অমন তোতলাচ্ছিস কেন? আজ আমরা তোকে স্বাদ দেব রে। আমাদের বাড়িতে নয় মাসের স্বাদ দিতে নেই, তোর তো সাত মাস চলছে, সেদিন বলেছিলিস। আজ স্বাদের ভালো দিন আছে তাই। দেখুন মা, রমাকে এই রংটায় কি ভালো মানিয়েছে। এসো রমা, এই আসনটায় বসে পড়ো। তোমরা আজ মাটিতে বসবে নাকি গো? আজ কি তোকে একা খেতে দিতে পারি? তাই আমরাও তোর সঙ্গে বসে খাবো। প্রতিমা দেবী বলে, ছি রমা, আজ শুভ দিনে চোখে জল আনতে নেই। খা মা, আনন্দ করে খা, তবেই তো বাচ্চা হাসি খুশি হবে। আর শোন, বাড়ি যাবার সময় রান্নাঘরে টিফিন কৌটোটা রাখা আছে, নিয়ে যাবি, মেয়েকে দিবি। আর একটা কথা বলি, সামনের মাস থেকে একজনকে কাজে আসবে। শুনেই রমা বলে, আমাকে সত্যি সত্যি কাজ থেকে তাড়িয়ে দিচ্ছ রিনিমা? এই জন্যই আমি চেঁচাই, দেখেছো বৌমা? আরে কথাটা তো আগে শেষ করতে দিবি, তা না, তার আগেই। শোন চুপ করে, যে আসবে সে ভারী কাজগুলো করবে, তুই যতদিন পারিস আসবি, হালকা কাজ করবি, তারপর আঁতুর কাটলে পুরোপুরি সুস্থ হলে নিজের কাজে ফিরে আসবি। ভয় নেই, তোর মাইনেটা কাটবো না।